Hello, good morning. আজকে আমার রেসিপি হলো পোনা মাছের ঝাল। তার জন্য আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভেজে নিয়েছি, হালকা করে ভেজেছি। এখানে নিয়েছি আমি পেঁয়াজকলি আর বেগুন দিয়ে বানাবো, পেঁয়াজকলি আর বেগুন দিয়ে বানাবো। হেভি টেস্টি, একদম ইজি, ফটাফট হয়ে যায় রান্নাটা আর খেতে অসাধারণ টেস্টি হয়। এখানে নিয়েছি আমি ধনেপাতা, কালো জিরে, হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার আর পরিমাণ মতো নুন। এ দিয়ে আমি রান্নাটা করব। আর লঙ্কা নিয়েছি ঝালের জন্য। এখানে টমেটো একটা বড় সাইজের আর লঙ্কাটাও কেটে নিয়েছে, চারটে মতো লঙ্কা দিয়েছে। একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। এখন আমি পেন বসিয়ে দিয়েছি আর পেনের মধ্যে দিব সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। তো তেলটা দেওয়া হয়ে গেছে, এখন গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আর ফোড়ন দিব আমি কালো জিরে। কালো জিরেটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব লঙ্কা আর টমেটো ফোড়নের মধ্যে। আর টমেটোটাকে আমি একদম পাতলা পাতলা করে কেটেছি, খুব ভালো করে এটা কষিয়ে নিচ্ছি। ফোড়নের মধ্যে টমেটো আর লঙ্কা দিলে স্মেলটা খুব সুন্দর হয় আর টেস্টটা খুব ভালো হয়। তো টমেটো আর লঙ্কাটা হয়ে গেছে কষানো, এখন আমি দিয়ে দিলাম বেগুন। বেগুনটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে দিব। আমি এক্সট্রা করে আর পেঁয়াজ ইউজ করিনি, পেঁয়াজ কলি আছে তো ওই জন্য পেঁয়াজ আর দিতে লাগবে না, পেঁয়াজ ছাড়া এটা হবে। বেগুনটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
তো পেঁয়াজটা একটু বেগুনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কলিটা দিয়ে দেবো। পেঁয়াজ কলিটা দিয়ে আমি খুব ভালো করে বেগুনের সাথে মিক্স করে কষিয়ে নিব। এবার আমি ঢেকে দেব 4 মিনিটের জন্য। আমি ঢেকে দিলাম। এবার 4 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি দিয়ে দেব গুঁড়া মশলাগুলো। দিয়েছি হলদি পাউডার আর কাশ্মীরি চিলি পাউডার আর পরিমাণ মতো নুন, আর কিছুই লাগবে না। মশলাগুলো দিয়ে আমি খুব ভালো করে আবার নাড়াচাড়া করে মিক্স করে দেব। আর স্টিমটা আমার বাড়ানোই থাকবে, এটা কমাবো না। একটু পর পর এসে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। পেঁয়াজ কলি আর শিমটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব।
এই পোনা মাছগুলো খেতে অসাধারণ টেস্টি হয়, ভাজা খেতেও ভালো লাগে আর রেসিপি বানালেও ভালো লাগে। বাচ্চাদের তো এই চোখের জন্য খুব ভালো এই মাছগুলো খাওয়া, একদম ছোট ছোট মাছ। তো মাছগুলো আমি দিয়ে দিয়েছি। একদম হালকা হাতে মাছগুলো দিচ্ছে যাতে ভেঙে না যায়। আর মাছ ভাজার সময় একটা মাছও আমার ভাজা নেই, ভেঙে যায় নাই। এখন হালকা হাতে নাড়াচাড়া করতে লাগবে যাতে মাছটা ভেঙে না যায়। তো আমি ঢেকে দিলাম আমি আবার 3 মিনিটের জন্য। একটা মাছও ভাঙবে না। এবার 3 মিনিট পরে এসে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। আমি জল ইউজ করিনি কিন্তু, জল ছাড়াই বানাচ্ছি। জল তো পেঁয়াজ কলি আর এসে বেগুন থেকে এসে বেরিয়েছে জল, ওই জল দিয়ে হয়ে যাবে। এটা মাখা মাখাই হবে, গরম ভাতের সঙ্গে হবে, টেস্টি লাগে খেতে। এবার একদম লাস্টে দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আমি ঢেকে দেবো আবার 2 মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। হয়ে গেছে। এবার আমি গ্যাস ওভেনটা অফ করে দেব। গ্যাস ওভেনটা অফ করে স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব গরম ভাতের সাথে পোনা মাছের ঝাল, হেভি টেস্টি আর একদম সিম্পল।
ঝামেলা ছাড়াই রেসিপিটা বানানো হয়েছে, একদম কম সময়ের মধ্যে রান্নাটা হয়ে গেছে।